নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ শুরু করব। তো সবাই ভালো আছেন তো? আর দেশে বিদেশে যেসব বন্ধু আছে সবাইকে আমার শুভকামনা জানিয়ে আজকের ব্লগটা শুরু করব। ব্লগটা অতি অবশ্যই দেখবেন, ভালো লাগবে আপনাদের। সকাল সকাল আমি বেরিয়ে পড়লাম হলদিয়ার উদ্দেশ্যে। তো হলদিয়া আমি কেন যাব সেটা আমি বলছি। আমি এখন পৌঁছে গেছি নিমতৌড়ি হাইরোড, হলদিয়া যাওয়ার বাস ধরবার জন্য। আজ হলদিয়া যাচ্ছি বিজ্ঞান কর্মী প্রশিক্ষণ শিবির ও পরিবেশ কর্মশালাতে যোগ দিতে। তো হলদিয়া যাওয়ার পথে নেমে পড়লাম আমি রানীচক। আমার সঙ্গে ছিল আরেকটি স্কুলের হেডমিস্ট্রেস মহাশ্বেতা বাসুলি মহাশয়া, তাকে সঙ্গে নিয়ে আমরা চললাম। এই যে স্কুল, এই স্কুলেই হবে কিন্তু আমাদের কর্মশালাটি। আগে রেজিস্ট্রেশন করে নিচ্ছি। স্কুলটি বড় সুন্দর, সাজানো গোছানো পরিচ্ছন্ন একটি school. Haldia government sponsor Vivekananda Vidya Bhavan, Ranichak, Haldia. তো আমরা রেজিস্ট্রেশন করে নিয়ে আমাদের একটু টিফিনের ব্যবস্থা, যেহেতু বিজ্ঞান মঞ্চের কর্মশালা, তাই দেখো কাগজের বাটিতে করে মুড়ি, একটুখানি স্যালাড আর ঘুগনি, বড় সুন্দর খাদ্য আমাদের। তো এই নিয়ে আমরা প্রথম টিফিন খাওয়ার ব্যবস্থাতে চলে এলাম। রেজিস্ট্রেশন তো আমাদের আগেই হয়ে গেছে। ওই যে বললাম, বিজ্ঞানের সঙ্গে সবাই থাকুন, যুক্তির সঙ্গে সবাই থাকুন, কুসংস্কার বিরুদ্ধে সবাই লড়ুন। আমরা লড়ছি, আমাদের সঙ্গে আপনারাও একসঙ্গে হাত মিলিয়ে নড়ুন। আজ বিশ্বে বড্ড বিপর্যয়, বিশ্ব আজ প্রায় ধ্বংসের মুখে। তো যাই হোক, টিফিন খাওয়া হয়ে গেল। এখানে বিজ্ঞানের কিছু বই আছে, যে নিতে চান তিনি তারা নেবেন। তো এটা আমার গর্ব বা এটা আমার খুব ভালো লাগে যে আমি এই কর্মশালার একজন হতে পেরেছি। তো এই যে বলেছিলাম না স্কুলটি বড় সুন্দর, আর এই হচ্ছে স্কুলের অডিটোরিয়ামটি। অডিটোরিয়ামটি সম্পূর্ণ এসি, একটা স্কুলের অডিটোরিয়াম এবং ভারী সুন্দর সাজানো গোছানো অডিটোরিয়াম। তো কর্মীরা প্রশিক্ষণ শিক্ষা যারা নেবেন কর্মশালাতে, বিজ্ঞান কর্মী এক এক করে তারা আসছেন এবং শুরু এখনো হয়নি, যথাসময়ে শুরু হবে। প্রথম আমাদের বিজ্ঞান মঞ্চের পতাকা উত্তোলন।
সবাইকে স্বাগত। আমরা প্রথমে আমাদের প্রিয় সংগঠনের পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে এই শিবিরের সূচনা করব এবং আমাদের জেলা সভাপতি রবীন সামন্ত তিনি সংগঠনের পতাকা উত্তোলন করবেন।
মানুষের জন্য জীবন চাই, জীবনের জন্য বিজ্ঞান চাই, শিক্ষার জন্য বিজ্ঞান চাই, স্বাস্থ্যের জন্য বিজ্ঞান চাই, স্বনির্ভরতার জন্য বিজ্ঞান চাই।
বেআইনি প্লাস্টিক দূষণের বিরুদ্ধে বিজ্ঞান মঞ্চ লড়ছে, লড়বে। বেআইনি প্লাস্টিক ব্যবহারের বিরুদ্ধে বিজ্ঞান মঞ্চ লড়ছে, লড়বে। সমস্ত প্রকার পরিবেশ দূষণের বিরুদ্ধে বিজ্ঞান মঞ্চ লড়ছে, লড়বে। কুসংস্কারের বিরুদ্ধে বিজ্ঞান মঞ্চ লড়ছে, লড়বে। মৌলবাদের বিরুদ্ধে বিজ্ঞান মঞ্চ লড়ছে, লড়বে। সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বিজ্ঞান মঞ্চ লড়ছে, লড়বে।
মালা দিচ্ছেন সভাপতি রবীন সামন্ত। এখন শহীদ স্মৃতিতে মালা দেবেন সংগঠনের প্রাক্তন সম্পাদক এবং বর্তমান সহসভাপতি সত্যজিৎ চক্রবর্তী।
জীবনের জন্য বিজ্ঞান বিজ্ঞান, স্বাস্থ্যের জন্য বিজ্ঞান বিজ্ঞান,
এর এরপরে রাজ্য কমিটির সদস্য তথা এরপরে সহসভাপতি দুর্গাপদ দাস মহাশয় শহীদ পুষ্পদান। এরপর কার্যকরী সভাপতি
স্বনির্ভরতার জন্য বিজ্ঞান বিজ্ঞান, কুসংস্কারের বিরুদ্ধে বিজ্ঞান বিজ্ঞান,
তপন মহাপাত্র। এরপর রাজ্য কমিটির সদস্য তথা আমাদের পূর্ব মেদিনীপুর জেলার সম্পাদিকা সুচিস্মিতা মিশ্র মহাশয়া।
অন্ধবিশ্বাসের বিরুদ্ধে বিজ্ঞান বিজ্ঞান, নারী পুরুষের সমতা আনানোর জন্য বিজ্ঞান বিজ্ঞান।
স্নেকম্যান তথা প্রাণী বন্ধু নকুলচন্দ্র ঘাটি আমার সঙ্গে রয়েছেন আমাদের হাতিবাড়ি বিজ্ঞান কেন্দ্রের সম্পাদক মানে সন্দীপ মহাপাত্র। আর যেটা আমি বলতে চাই, সাপ আমাদের বন্ধু, সাপ শত্রু নয়। তিনটে জিনিস তারা যে কেউ সাপ ধরতে পারে। এক, অপরন্ত সাহস, দুই চোখে দৃষ্টি, তিন কৌশল কৌশল। আর বিশেষ করে আমরা একটা বার্তা দিতে চাই যে সাপের হাত থেকে বাঁচতে গেলে আপনারা একটা কাজ করবেন, যে কাজগুলো করা অবশ্যই দরকার। রাত্রে ঘুমানোর সময় অবশ্যই আপনারা মশে ট্যাঙে ঘুমাবেন, শুধু মশে টাঙালে হবে না, মশাকে গুঁজে শোবেন। দুই, রাত্রে চলাফেরার সময় অবশ্যই আপনারা টর্চ লাইট ব্যবহার করবেন। যদি না থাকে তাহলে আওয়াজ করতে করতে যাবেন, তাহলে ভাইবাস ভাইবাস পেলে সরে যাবে। আর চার, যদি কিছুই না থাকে সাপ ধরে দাঁড়িয়ে যান, সাপ আপনিতেই চলে যাবেন। এই গেল তিনটে জিনিস। আর
একদম শুরুতে বলবেন প্রশিক্ষক।
উপস্থিত আছেন সত্যজিৎ চক্রবর্তী মহাশয়। তার বলার পরে চায়ের বিরতি হবে দশ মিনিটের জন্য। সেই বিরতিতে আপনারা বাইরে গিয়ে চা পান করে আসবেন। পরবর্তীতে দ্বিতীয় যে বিষয় সেটি ভারতবর্ষে বস্তুবাদী ও যুক্তিবাদী চেতনা ধারা, বলবেন ডক্টর অরুণাভ মিশ্র। সেই প্রশিক্ষণ শিবির শেষ হলে তারপরে আমাদের মধ্যাহ্নভোজের বিরতি। সমস্ত কিছু সময়ের মধ্যে বাঁধা আছে। আপনারা প্রশ্ন উত্তরের মাধ্যমে এই কর্মশালাকে সাফল্যমণ্ডিত করে তুলবেন এবং আহারের বিরতি, দুপুরের আহারের বিরতির পর আমাদের পরিবেশ কর্মশালা শুরু হবে, যেটি প্রশিক্ষক হিসেবে উপস্থিত থাকবেন সৌরভ চক্রবর্তী, আমাদের বর্তমান পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সাধারণ সম্পাদক। তিনি অল্প কিছু সময় পরে এসে যাবেন। এখন আমরা সভাপতি, আজকের এই কর্মশালার যিনি সভাপতি মাননীয় রবীন সামন্ত, তাকে আমরা বরণ করে নিচ্ছি। কাউন্সিল সদস্য বিষ্ণুপদ বাসুরি। আমরা এখন বরণ করে নেব। আমি মঞ্চে ডাকছি নকুল ঘাটি মহাশয়কে। গাছ দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে এই বিজ্ঞান কেন্দ্রের সম্পাদক পিনাকি সেনগুপ্ত।
আপনারা জানেন আইপিএল এ বেঙ্গালুরু চ্যাম্পিয়ন হওয়ার বিজয় উৎসবকে কেন্দ্র করে যে এগারো জন তাজা তরুণ মারা গিয়েছে, তাদের সবার স্মৃতির উদ্দেশ্যে আমরা কয়েক সেকেন্ড উঠে দাঁড়িয়ে নীরবতা পালন করব।
বিশ্ব খাই খাই রবে যেন কেঁপে ওঠে বিশ্ব। এই যে খাই খাই রবে যেন ভয়ে কাঁপে বিশ্ব, এই সত্যি গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড ভয়ে কাঁপছে। যে এই যে রোজ দিন তাপপ্রবাহ বাড়ছে, আপনারা দেখেছেন দু হাজার চব্বিশ যে উষ্ণতর বছর ছিল এবং দু হাজার পঁচিশে ফেব্রুয়ারি মাসেও আমরা দেখেছি কি প্রবল তাপপ্রবাহ। সেই জায়গায় দাঁড়িয়ে বিজ্ঞান মঞ্চ অনুভব করেছে যে আগামী দিনে প্রতি মুহূর্তে বিজ্ঞানীরা যে কথা বলছেন যে প্রতি মুহূর্তে তাপপ্রবাহ বাড়ছে, আমরা নানা ধরনের সমস্যার সম্মুখীন হব আগামী দিনে। আমাদের সামাজিক ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে তার প্রভাব পড়বে। সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষ থেকে শুরু করে একেবারে যারা শিক্ষার অঙ্গনে আছে তাদের, সাধারণ যে গিগ ওয়ার্কার থেকে শুরু করে যারা রাস্তায় মাল পরিবহন করেন তাদের প্রত্যেকে, যারা নির্মাণ শ্রমিক তাদের প্রত্যেকের কাছে এই তাপপ্রবাহ অসহনীয় হয়ে দাঁড়িয়েছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা আয়োজন করেছি একটি শিক্ষা শিবিরের সঙ্গে এই পরিবেশ কর্মশালা।
অনুসরণ করে নিজের জীবনযাপন করা, পরিবারের জীবনযাপন করা, আমার চারপাশের সমাজের মধ্যে সেই বিজ্ঞানের পদ্ধতি অনুসরণ করে মানুষের চেতনা স্তরে তারা সেই জায়গায় যাওয়া, এইটা একটা বড় উদ্যোগ। সেই উদ্যোগের একজন কর্মী হিসাবে আমরা বিজ্ঞান কর্মী।
অনেকে বলেন আপস্তম্ভ, গৌতম, এরাও সব যুক্ত ছিলেন শুল্বসূত্রের সঙ্গে, বৌধায়নের শুল্বসূত্র। বৌধায়নের সময় কত? অনেকে বলেন একশো খ্রিস্টাব্দ খ্রিস্টপূর্বাব্দ, অনেকে বলেন খুব বেশি দাবি করে আটশো খ্রিস্টপূর্বাব্দ। কিন্তু এখনো অব্দি যা দেখা গেছে সকলে মোটামুটি একমত যে চারশো থেকে পাঁচশো খ্রিস্টপূর্বাব্দ হচ্ছে শুল্বসূত্রের সময়। তাহলে এই সময়ে শুল্বসূত্রের জ্যামিতি খুব নিখুঁত জ্যামিতি, গণিত এবং জ্যামিতির চর্চা তখন ভালোভাবে হতো। প্রমাণ দেখবেন, প্রমাণ হচ্ছে রুট টু, সেটা যে one point four one two one, এই মান অব্দি শুল্বসূত্রে নির্দিষ্ট হয়ে আছে। আচ্ছা, শুল্বসূত্রের জ্যামিতি মূলত তখন ব্যবহার হবে কেন? বেদের সময়, ওই সময় ব্যবহার হবে কেন? চিতা নির্মাণের জন্য, যজ্ঞ বেদী নির্মাণের জন্য। ওর জন্য কত সূক্ষ্ম জ্ঞান লাগে গণিতের, কত সূক্ষ্ম জ্ঞান লাগে জ্যামিতির, লাগার কথা নয় তো। সেই জন্য চিন্তা করো, চর্চা করো, এবং সেই চর্চার মধ্য দিয়ে বেরিয়ে এলো যে এই সূক্ষ্ম পরিমাপ বিদ্যা আদপে হচ্ছে যে ব্যাপক নগরগুলির পরিকল্পনার কথা আমরা দেখেছি সিন্ধু সভ্যতার সময়, সেই নগর পরিকল্পনার জন্য ব্যাপক জ্যামিতির প্রচলন হয়েছিল এবং সেই সময় সূক্ষ্ম মাপের প্রয়োজন ছিল, এবং সেই জায়গা থেকে তখন যে জ্যামিতি, তখন যে গণিতের উন্নতি হয়েছিল, সেই উন্নতি পরবর্তীকালে শুল্বসূত্রের রূপ পেয়েছে। এবং তার প্রমাণ হিসেবে আমি তারা যে রুট টু এর মান নির্ণয়, যা হচ্ছে ওই চিতা নির্মাণে এবং যজ্ঞের বেদী নির্মাণে কোনো গুরুত্বই নেই, তা তারা কেন করেছিল সেখান থেকে আমরা পরিষ্কারভাবে দেখতে পারি পারি। সেই জন্য দেবীপ্রসাদ চট্টোপাধ্যায় তার History of Science and Technology in Ancient ইন্ডিয়াতে লিখেছেন যে did the necessary town planning plant the seeds for early idea of geometry that were later connected to the Baudhayana Sulba Sutra. বইয়ের বৌধায়নের শুল্বসূত্রে পরে এটা সংগ্রহ করে ব্যবহার করা হয়েছিল।
নিক্ষিপ্ত হওয়া। আর এইরকম একটা অবস্থা পৃথিবীতে হয়েছে, সেইটা বলছে এক লক্ষ বছরের আগে মোটামুটি এমন একটা অবস্থা ছিল। এবং আমরা জানি যে একটা সেই সময় এক্সোডাস বা অভিনিষ্ক্রমণ বলা হয়। আমাদের হোমোস্যাপিয়েন্স স্যাপিয়েন্স আফ্রিকা থেকে যাত্রা শুরু করেছিল, বেরিয়ে এসেছে ইউরোপের দিকে যখন যাত্রা করছে বা ছড়িয়েছে, কিছুটা দল ইউরোপে গেছে, মধ্যপ্রাচ্যে গেছে, পশ্চিম এশিয়ার জায়গাগুলো গেছে, তারপরে আমাদের ভারতবর্ষে এসছে, চীনে এসছে। দেখবেন এই একটা মাইগ্রেশনের পথ আছে আর কি। সেই রকম একটা অবস্থার মধ্যে আমরা পড়ে যাচ্ছি, মানে এরকম একটা ভয়ের জায়গাতে। এইবার এই জায়গাতে যদি এত এই কন্ডিশনটা ধরলাম যে তাপমাত্রা এটা জীবাশ্ম জ্বালানি পর্যন্ত আমাদের থাকছে, আমরা আন্দোলন আন্তর্জাতিক স্তরে বোঝাপড়া, আন্তর্জাতিক স্তরে নানা রকম সম্মেলন, সামিট ইত্যাদি আছে, চুক্তি আছে, সেই সব করে একটা হচ্ছে, খানিক কমানোর চেষ্টা করা হচ্ছে, এখনো আশানুরূপ কোনো ফল হয়নি। এক একটা সময় ট্রাম্প তো প্যারিস চুক্তি থেকে আসলো মানে উল্টো দিকে চলে যাওয়ার একটা।
অত্যন্ত গুরুত্ব সহকারে করতে হবে। এই আহ্বান আপনাদের কাছে রেখে আজকে এই সভার আনুষ্ঠানিক আমি সমাপ্তি ঘোষণা করছি।
শেষ হলো বিজ্ঞান কর্মী প্রশিক্ষণ শিবির। যারা ছিলেন সত্যদীপ চক্রবর্তী অধ্যাপক, অধ্যাপক সৌরভ চক্রবর্তী, অধ্যাপক অরুণাভ মিশ্র। আসুন আমরা সবাই কুসংস্কারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হই, যুক্তি নিয়ে লড়ব, গোঁড়ামিহীন মুক্ত চিন্তা নিয়ে বাঁচব এবং সব সময় আমরা বিজ্ঞানের সঙ্গে থাকব। সবাই মিলে একটা সুন্দর পৃথিবী গড়ে তুলব। এই হোক আমাদের সবার অঙ্গীকার। সবাই একসঙ্গে বাঁচব এবং পৃথিবীকে না বাঁচাতে পারলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার।